একটা হাত চাই, বিশ্বাস ও ভরসার একটা হাত চাই, যে হাতটা আমার মাথায় রেখে বলবে, মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাও অনেক দূর, চিন্তা কি, আমি আছি তো। একটা হাত চাই, যে হাতটা আমার পিঠ চাপড়ে বলবে, ভয় নেই বন্ধু, আমি আছি তোমার সাথে, দুজনে মিলে জয় করব সপ্তসিন্ধু, জয় করব হিমালয় পাহাড়। একটা হাত চাই, যে হাতটা আমার হাতের ওপর রেখে বলবে, তোমার হৃদয়ে যত কষ্ট আছে আজ থেকে তা আমার, তোমার যত দোষ ত্রুটি অন্যায় অসফলতা তার দায় আমার। জগতে যা কিছু পাওয়ার কথা ছিল তোমার, তা না পাওয়ার বেদনার ভাগিদার আজ থেকে আমিও। ঠিক এমনই একটা বিশ্বাসের হাত চাই, যে হাতটা ধরে চোখ বন্ধ করে ভরসা করে আমার সমস্ত দোষগুলোকে মস্ত একটা বস্তায় বন্দি রেখে এগিয়ে যাব সুন্দর ভবিষ্যতের পথে, আত্মমর্যাদার সাথে, সম্মানের সাথে। এই রকম বন্ধু হও তো বাড়াও হাত।